তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার করার নিনজা টেকনিক আজকে আপনাদেরকে দেখিয়ে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না।
দিব।
আসছে কোরবানি ঈদ, আর এই ঈদে আমাদের সবাই টেনশন থাকে কিভাবে বাসায় খুব সহজেই সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করা যায়।
শুধুমাত্র একটি টেকনিক ফলো করলে আপনি বাসায় খুব সুন্দর করে বাসায় খুব সহজেই ভুঁড়ি পরিষ্কার করে ফেলতে পারবেন।
কোনো প্রকার চুন লাগবে না, লেবু লাগবে না, শুধুমাত্র একটি টেকনিক ফলো করলে আপনি বাসায় এরকম সাদা ধবধবে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবেন।
চুন
কিন্তু আমাদের দেহের জন্য মারাত্মক ক্ষতির কারণ, আর এই চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করে কখনোই খাবেন না। আমাদের বাসায় সবসময় যেটা থাকে একদম হাতের কাছে ঘরোয়া পদ্ধতিতে সুন্দরভাবে এই ভুঁড়িগুলো পরিষ্কার করে আপনাদের।
কি দেখাবো,
এখানে আমি একটা আস্ত গরুর ভুঁড়ি নিয়েছি, যেটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখানে প্রায় 5 কেজি ভুঁড়ি ছিল, আর এই ভুঁড়িটাকে এখন আমি পরিষ্কার করে নিব। ফার্স্টে আমি ফুটন্ত গরম পানিতে একটা ভুঁড়ির টুকরো 10 থেকে 20 সেকেন্ড ভিজিয়ে রেখেছিলাম। অনেকেই বলে 10 সেকেন্ডে নাকি ভুঁড়ি পরিষ্কার করে ফেলতে পারে, আদৌ এটা কতটা সত্যি তা আমার জানা নেই। তবে হ্যাঁ, 10 সেকেন্ড এভাবে ভিজিয়ে রাখবেন, তারপর উঠিয়ে চামচের সাহায্যে এভাবে আস্তে আস্তে উপরের ময়লাটা ফেলে দিবেন। মনে রাখতে হবে এই কাজটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনার ভুঁড়ির যে উপরে ময়লাটা থাকবে সেটা উঠবে না।
একটা চামচ
চামচের সাহায্যে এভাবে উপরের ময়লাটাকে আঁচড়ে আঁচড়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায় ভুঁড়িটা। যেহেতু গরম, আমার ধরতে একটু প্রবলেম হচ্ছিল, আর এটা কিন্তু গরম গরমই করতে হয়। গরম গরম এটা আঁচড়ে নিলে একদম খুব তাড়াতাড়ি কিন্তু ভুঁড়িটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
নতুন
গৃহিণীরা যারা আছি আমরা এই ভুঁড়ির নাম শুনলেই কিন্তু ফার্স্টেই ভয় পেয়ে যাই কিভাবে পরিষ্কার করব। তো তাদের আর কোনো টেনশন করাই লাগবে না। ভুঁড়ি খেতে আমরা অনেক বেশি পছন্দ করি, কিন্তু এই একটা কাজের ভয়েই আমরা ভুঁড়িটাকে অ্যাভয়েড করে চলি। অনেকে দেখা যায় ভুঁড়ি কিনে এনে পরিষ্কার করতে না পেরে অনেককে দিয়ে দেয়।
এক
এখন আর অন্য কাউকে দিয়ে দিতে হবে না, এখন চাইলেই বাসায় খুব সুন্দর করে ভুঁড়ি পরিষ্কার করা যাবে। এই তো আমি ভুঁড়িটা পরিষ্কার করে নিলাম, দেখতেই পেলেন। আর পিছনে যে ময়লাটা থাকে এটাকে এভাবে হাত দিয়ে টেনে টেনে ফেলে দিতে হবে। এই পর্যায়ে আমি আরো একটা ভুঁড়ির টুকরা আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। যারা বুঝতে পারেননি তাদের জন্য আবারও বলছি, একদম ফুটন্ত গরম পানিতে এইভাবেই ভুঁড়িটাকে 10 থেকে 20 সেকেন্ডের মতো চুবিয়ে রেখে দিবেন, একটু নেড়ে চেড়ে দিবেন। তারপর এভাবে চামচের সাহায্যে গরম গরম থাকা অবস্থায় আস্তে আস্তে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ময়লাটা উঠে চলে আসছে।
ভুঁড়ি
ভুঁড়ির এই অংশটা পরিষ্কার করতে অনেকেই ভয় পায়, কিন্তু এটা ভয়ের কিছুই নাই। এই অংশটা আরো খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আরেকটা আছে সাত কল্লা বলে আমাদের এদিকে, ওইটাও খুব সুন্দর করে এইভাবে পরিষ্কার করা যায়।
এই তো
আমার ভুঁড়ি পরিষ্কার করা একদমই শেষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন আপনাদেরকে এই ভুঁড়ির অংশটাকে একটু ধুয়ে দেখাই যে এটা কতটা ভালোভাবে পরিষ্কার হয়েছে। আর দুই একটা হয়তো এরকম ছোট ছোট কালো ময়লা থাকতে পারে, সেটা আপনি হাতের সাহায্যে এভাবে চিমটি চিমটি করে ফেলে দিতে পারবেন। একটু একটু তো থাকবেই, তাই না? আর সেটা আপনি হাতের সাহায্যে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন। এই তো আমার সবগুলো যখন ভুঁড়ি পরিষ্কার হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাই কতটা সুন্দর করে আমি ভুঁড়িগুলো পরিষ্কার করেছি।
ভুঁড়ি।
পরিষ্কার শেষে এখন আমি একটু হলুদ আর লেবু দিয়ে ভুঁড়িগুলোকে ভাপিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। ওই ভিডিওটা আপনাদেরকে আমি নাই দেখালাম, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Neshi's Cooking Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।